কি অবস্থা সবার? তো আমাদের বেসিক ক্লাস শেষ হয়েছে, আজকে আমরা সিকিউ সলভ করবো। কিছু ইম্পর্টেন্ট সিকিউ, বোর্ডের সিকিউ, সবগুলো সিকিউ তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, সেগুলো আমরা ধাপে ধাপে দেখবো। সো যেটা হয়, যোগাযোগ অনেক সময় তোমার বিক্রিয়াটা পারো বাট লিঙ্ক করতে পারো না বা ধরতে পারো না, তখন কি হয় তোমার পরীক্ষার নাম্বার কম আসে, ব্যাখ্যা লেখার জন্য নাম্বার কম আসে। সো এই জিনিসগুলো আমরা এখন সলভ করব, দেখি কিভাবে করতে হয়। সো প্রথম কথা, যখন একটা সিকিউ তুমি দেখবা তখন তোমার ফার্স্ট কাজ কি জানো, তুমি ওই উদ্দীপকের সবাইকে চিনো কিনা এটাকে বোঝা। যেমন এই ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানি, এই ক্যালসিয়াম কার্বাইড দেখলে তোমার মাথায় কি ক্লিক করবে জানো? ইথাইন। তোমাদের বেসিক ক্লাসে আমি করাইছি, ইথাইন প্রস্তুতিতে একমাত্র ক্যালসিয়াম কার্বাইড আর কোনো কাজ ইউজ করে না। ক্যালসিয়াম কার্বাইড দেখলে এই স্ট্রাকচারটা মাথা নিয়ে আসো যে ভাই ওর মধ্যে ট্রিপল বন্ড আছে, ট্রিপল বন্ড থাকার কারণে ওর সাথে যখন আমি পানি দেই ও এসে কি করে, ক্যালসিয়ামের সাথে দুইটা ওএইচকে দিয়ে দেয় আর কার্বন তিনটার সাথে কি দুইটা হাইড্রোজেনকে দিয়ে দেয়, এই জন্য আবার দুইটা পানি লাগে আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হয়ে যায়। এই ছাড়া ক্যালসিয়াম কার্বাইড আর কোনো বিক্রিয়া তোমার বয়ে দেয় না। সো ক্যালসিয়াম কার্বাইড দেখলেই মনে রাখবা ইথাইন। কি বলছি আমি বলতো? ক্যালসিয়াম কার্বাইড দেখলেই কি মনে রাখবা? ইথাইন, আর কোনো কিছু চিন্তা করার দরকার নাই। তার মানে আমার এই যৌগটা কি হবে? ইথাইন। এই যৌগটা কি হবে? ইথাইন। ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো ব্রোমাইড হ্যালাইড আছে, সেটা sodium hydroxide aqueous. Sodium hydroxide কি আছে? অ্যাকোয়াস। এই সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস দেখেই তোমার মাথায় নিয়ে আসতে হবে অ্যালকোহল। সোডিয়াম হাইড্রোক্সাইড দেখে তোমার মাথায় কি নিয়ে আসতে বলতো? অ্যালকোহল। অ্যাকোয়াস দেখে। যদি এটা অ্যাকোয়াস নয় অ্যালকোহলই হইতো তাহলে কিন্তু এখানে অ্যালকিন হইতো। তোমাদেরকে আমি বলছিলাম বেসিক ক্লাসে, মনে আছে? হ্যাঁ। সো একটু রিভাইন্ড, একটু দরকার হলে আগে তোমার একটু কনফিউশন লাগলে আগে লেকচার, ঠিক আগে লেকচার ভিডিওটাতেই তোমার কি সব ডিটেলস ব্যাখ্যা আছে। এখানে ব্রোমিনের জায়গায় ওএইচ আসবে আর ওএইচ জায়গায় কে আসবে? ব্রোমিন আসবে, মানে চেঞ্জ হবে, ইন্টারচেঞ্জ, প্রতিস্থাপন বিক্রিয়া হবে, তাহলে এটা অ্যালকোহল। তার মানে আমি এখন বুঝলাম যে উদ্দীপকের সবাইকে আমি চিনি। এখন আমি কোশ্চেন সলভ করব। দেখো উদ্দীপকের এই যৌগটির অসম্পৃক্ততা কিভাবে প্রমাণ করবে? এই যৌগটির অসম্পৃক্ততা কিভাবে প্রমাণ করবে? তাহলে এই যৌগটির অসম্পৃক্ততা হচ্ছে ইথাইন। তো অসম্পৃক্ততা প্রমাণ এটা যখন আসবে, অসম্পৃক্ততা প্রমাণ এটা যখন আসবে মাথায় কি সেট করবা জানো? দুইটা জিনিস সেট করবা। তুমি আগে সুন্দর মতো লিখবো অসম্পৃক্ততার পরীক্ষা। অসম্পৃক্ততা পরীক্ষা কি? অসম্পৃক্ততা পরীক্ষা হচ্ছে যে সকল যৌগ অসম্পৃক্ত। অসম্পৃক্ত কারা? যাদের দ্বিবন্ধন আছে, ত্রিবন্ধন আছে বা পাইবন্ধন আছে, তারা কি অসম্পৃক্ত, এবং তারা কোন দুইটা স্পেশাল বিক্রিয়া দেয়। অসম্পৃক্ততা পরীক্ষা শুনলেই মাথার মধ্যে নিয়ে আসতে হবে যে তারা দুইটা পরীক্ষা দেয়। এই দুইটা পরীক্ষা তোমরা ব্যাখ্যা লিখবে। একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ঠিক আছে, আরেকটা হচ্ছে কি বলতো KMnO4, KMnO4। এটা কি হয়? KMnO4 দ্বারা পরীক্ষা। তো ব্রোমিন দ্রবণ পরীক্ষা কি হয়? লাল কালার, ব্রোমিনের লাল কালারটা বর্ণহীন হয়ে যায়। আর KMnO4 বা বেয়ার পরীক্ষা কি হয়? তোমার গোলাপি কালারটা বর্ণহীন হয়ে যায়। তার মানে এই দুইটা ব্যাখ্যা তোমরা সুন্দর মতো নোট করবে, যেটা হচ্ছে আমি আগে ঠিক আগে বেসিক ক্লাসে আমি তোমাদের ডিটেলস করাইছি। সো তোমরা ওই লেকচার থেকে লেখাটা মানে নোটটা দেখে দেন হচ্ছে কি তোমরা সুন্দর মতো নোটটা সাজাবে। তোমাদের নোট কম্পিটিশন চলতেছে, তোমরা জানো যে নোট কম্পিটিশনের নোট তুমি যদি জমা দিতে পারো সেরা 5টা নোট কি পাবে? হুডি পাবে, ঠিক আছে। সো এই জন্য আমার এই কথা হচ্ছে যে তোমরা যখন নোট করবে সো চেষ্টা করবে বেস্টটা দেওয়ার। কীভাবে?
এবং খাতা যখন তোমরা লিখবে তখন তোমার বেসটা দিবে। কেন? একটা জিনিস মনে রাখো, তুমি বিক্রিয়া দুটো লিখলা, তুমি লিখলা হ্যাঁ ব্রোমিন লাল কালার বর্ণহীন হয়ে যায়, বিক্রিয়া দুটো লিখলা, তুমি আমার পাবা না ফুল নাম্বার। তোমাকে ফুল নাম্বার পেতে গেলে গুছিয়ে লিখতে হবে, সুন্দর মতো লিখতে হবে। তোমাদের Chemistry খাতাগুলো চেক করলে বা Chemistry র এই ভুলগুলো দেখলে খুবই খারাপ লাগে যে তোমরা পেরেও অনেক সময় ফুল নাম্বার পাও না। জাস্ট একটু সাবধানতার সাথে গুছিয়ে লেখো, দেখবা তুমি সবচেয়ে Chemistry তে ভালো করছো। এবং কখন পারবে তুমি জানো? যখন তুমি বারবার লিখবা, বারবার নোট করবা। তোমার তো আলসামি লাগতে পারে যে ঠিক আছে আমি তো পারি, না লিখলে কী হবে, কিন্তু না লিখলেও তুমি Chemistry হলে গুছিয়ে লিখতে পারবে না। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের সাথে এমন হয়েছে না যে তুমি টপিকটা পারো কিন্তু কি করতে পারতেছো না, তুমি গুছিয়ে লিখতে পারতেছো না পরীক্ষা খাতে, এমন হয়েছে না? সো আমি চাই যে তোমাদের সাথে এমন না হোক, এই জন্য তোমরা একটু নোট করো। হুডি একটা সামান্য পুরস্কার, বাট আমি চাই তোমাদের, তুমি যখন বোর্ড পরীক্ষায়, স্কুলের পরীক্ষায় যখন তুমি পরীক্ষা দিতে যাবে, তখন তুমি সেটা পারবে, তখন ওইটাই আমার সার্থকতা মনে হবে যে না তুমি নোট করার জন্য হলেও তুমি এটা পারতেছো। তখন তুমি চিন্তা করবে যে নোটটা করার কারণে আমি সুন্দর মতো লিখতে পারতেছি। সো আমার একটা রিকোয়েস্ট থাকলো এই জিনিসগুলো তোমরা সুন্দর মতো নোট করবে। হ্যাঁ, দরকার হলে বইয়ে হেল্প নেবে, বইয়ে কীভাবে লিখছে সেভাবে লেখার চেষ্টা করবে, তো লেখাটাকে গুছাবা, ঠিক আছে, তাহলে হবে। আচ্ছা, সেকেন্ড যেটা কি, বি যৌগ থেকে ইথেন যৌগ প্রস্তুত করা সম্ভব কিনা। বি যৌগ থেকে ইথেন যৌগ, বি যৌগটা কি বলতো? বি যৌগটা কি? CH3 CH2 CH2OH, ঠিক আছে। এখান থেকে আমি কি তৈরি করব? ইথেন। কি তৈরি করব? ইথেন। ইথেন মানে কি C2H6, তাই না? দুইটা কার্বন অ্যালকেন। তাহলে এখানে আমার কার্বন সংখ্যা কমছে, তাহলে কি হচ্ছে? কার্বন সংখ্যা কমছে। তাহলে কার্বন সংখ্যা যদি কমে তাহলে তো আমার মাথা নিয়ে আসতে হবে কার্বন সংখ্যা কমছে কোনভাবে জানি করাইছিলাম আমি আগে ক্লাসে, মনে আছে? ডিকার্বক্সিলেশন কথাটা বলছিলাম তখন আমি, যে কার্বন সংখ্যা কমলে কি বিক্রিয়া হবে? ডিকার্বক্সিলেশন। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কার হয়? কার হয় ডিকার্বক্সিলেশন বিক্রিয়া মনে আছে? বলছিলাম ফার্স্টে অ্যাসিড, অ্যাসিড হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে কি সোডিয়াম অ্যালকানয়েড, ওই সোডিয়াম অ্যালকানয়েডের সাথে কি হয় তোমার ডিকার্বক্সিলেশন হয়। সো আমি একটু ধাপটা দেখি, এটা একটু ইম্পর্টেন্ট বেশি, সো আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে যেটা করবা, আমার এখানে অ্যালকোহল আছে তাই না? তো অ্যালকোহলকে আমার টার্গেট হচ্ছে অ্যাসিড বানানো। এখন অ্যাসিড কেমনে বানাবো? আমি জারণ করব, মনে আছে কাকে দ্বারা জারণ করব? KMnO4। তো KMnO4 দ্বারা যদি জারণ করি তাহলে সেটা কি হয়ে যাবে বলো তো? অ্যাসিড হয়ে যাবে। তাহলে কি হবে? CH3 CH3 কুহু, তার মানে কি এটাকে কি বলে? Propanoic acid. এই যে অ্যাসিড হইছে প্রোপানোয়িক অ্যাসিড, এই অ্যাসিডের সাথে আমি কি দিব? Sodium hydroxide. এই অ্যাসিডের সাথে কি দিব? Sodium hydroxide. তাহলে এটা কি আমার লবণ হয়ে যাবে CH3 CS2 COONa, ঠিক আছে। এই যে সোডিয়াম কি পাইছি? প্রোপানয়েড, এটার সাথে আমি কি দিব? Soda lime. এটার সাথে আমি কি দিব? সোডা লাইম দিব। এই সোডা লাইম দিলে কি হবে দেখো, সোডা লাইম দিলে মনে আছে আমি বলছিলাম এই অংশটা বাদ চলে যায়, কোনা আর নাও, এই দুটো অংশ বাদ চলে যায়। এই দুটো অংশ যখন বাদ চলে, এই দুটো অংশ কি করে? Sodium carbonate. এই দুটো অংশ কি করে? Sodium carbonate. তাহলে আর কি থাকে দেখো, তাহলে আর কি থাকে? এই যে CH3 CS2, এই যে এই হাইড্রোজেনটা, তাহলে কি থাকতেছে দেখো তো CH3 CS2, এই হাইড্রোজেন মানে কারেক্ট H, তাহলে CH3 CH3 ethane, বুঝতে পারছো? এই যে দেখো, তাহলে সুন্দর মতো আমার ইথেন, জাস্ট এই বিক্রিয়াটা ধাপে ধাপে গুছিয়ে লিখবা তাহলেই হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর একটা সিকিউ দেখি, বলছে উদ্দীপকের বিক্রিয়ার যৌগটি। আচ্ছা কোয়েশ্চেন মানে এটা পরে দেখবো, আগে দেখবো এদেরকে আমি চিনি কিনা, বুঝতে পারছো? তাহলে দেখো এখানে এন এর মান 3, তাহলে এন এর মান 3 মানে আমার কি হবে? C3H6। তো এটা দেখে বুঝতেছি এটা হচ্ছে অ্যালকিন, এটা হচ্ছে কি অ্যালকিন। তো আমি যদি স্ট্রাকচার লিখি তাহলে এটা হচ্ছে কি প্রোপিন হবে, এটা কি হবে বলতো? প্রোপিন, এটা হাইড্রোজেন, তাই না? বুঝতে পারছো? আমি একটু ভেঙে লিখি তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। ওকে ঠিক আছে, এই যে প্রোপিন পেয়ে গেলাম। ওর সাথে কার বিক্রিয়া দিব? পানি। এই পানি দেখেই আমার মাথায় নিয়ে আসতে হবে। দেখো যখন তুমি মনে রাখবা পানি এটা উচ্চ তাপ উচ্চ চাপ আছে, তো অ্যালকিন বিক্রিয়া মানে কি? অ্যালকিন বা অ্যালকাইন ফার্স্ট মাথায় নিয়ে আসতে হবে, এটা সংযোজন বিক্রিয়া করে। সংযোজন বিক্রিয়া মানে এখানে পাইবনটা ভাঙবে, পাইবনটা কি ভাঙবে, পাইবনটা ভেঙে কি করবে জানো? নতুন দুইটা বন্ড তৈরি করবে। একটু এখানে দেই তাহলে আমার বুঝাতে একটু সুবিধা হবে। দেখো এখানে পাইবনটা ভাঙবে, এখানে পাইবনটা কি হবে? ভাঙবে। পাইবনটা ভেঙে কি করবে? CH3C। আচ্ছা তোমাদের এখানে একটা কথা বলি, এটা তোমাদের টপিক না, আগে বলতেছে এটা ইন্টারে আছে, HSC তে আছে, হ্যাঁ, মার্কনিকভ নীতি। তো আমি এত জটিল কথা যাবো না, তোমাদেরকে সহজভাবে একটা কথা বলবো। H2O কে ভাঙলে কি হয় বলো তো? H plus আর একটা কি হয়? OH মাইনাস। তাহলে তোমরা এটা বুঝতে পারতেছো যে এই পাইবন ভাঙে এক সাইডে H যাবে, এক সাইডে কি যাবে? OH যাবে। সো তুমি র্যান্ডমলি বসাই দিতে পারো যে একটা H একটা OH, কিন্তু আমার এখানে একটা কোয়েশ্চেন আছে, তুমি H এখানে দিবা নাকি H এখানে দিবা? স্যার এটা আবার কেমন কোয়েশ্চেন, এক জায়গায় দিলেই তো হয় না, এক জায়গায় দিলে হয় না। হ্যাঁ, একটা কনসেপ্ট আছে মার্কনিকভ নীতি, যেটা আমরা ইন্টারগেলে শিখবো, বাট তোমাদের শর্টকাটের কথা বলবো। তুমি H সেখানেই দিবা যেখানে H বেশি, মানে তখন আমরা এটাকে বলি তেলা মাথায় তেল দেওয়া। হ্যাঁ, মানে যে কার্বনে H বেশি আছে হাইড্রোজেন সে কার্বনে যাবে। আমরা কি করি, এই কাজটা করি না, তেলা মাথায় তেল দেয় বেশিরভাগ। সো এই জন্য আমরা এই কি বলে এই নীতিটা এখানে অ্যাপ্লাই করবো, এখানে মনে রাখবা আপাতত। তাহলে H যেখানে বেশি, এই কার্বনে হাইড্রোজেন কয়টা? দুইটা, এই জন্য H এখানে দিবে। এই কার্বন হাইড্রোজেন একটা, এই কার্বনে কি হাইড্রোজেন আছে না? এই কার্বনে আরেকটা কার্বন আছে, এই কার্বনে হাইড্রোজেন আছে, এটা আমার মুখ্য বিষয় না। আমি কি দেখবো বলো তো, এই দুইটা কার্বনের মধ্যে কার কয়টা হাইড্রোজেন? এই কার্বনে দুইটা হাইড্রোজেন, এই কার্বনে একটা হাইড্রোজেন। তাহলে এই কার্বনে আমি দিব হাইড্রোজেন, এই কার্বনে দিব কি আমি OH। বুঝতে পারছো? এবং এটা দেওয়ার কারণে কিন্তু কি হয়েছে বলো তো, আমার নাম্বারিং চেঞ্জ হয়ে গেছে। কিসের? OH এর পজিশন। তখন আমার নাম কি হবে? দেখো আমি তোমাদের নামকরণের ক্লাস নিচ্ছি, সেকেন্ড লেকচার তুমি মনে হয় খুব সম্ভবত নামকরণ পাবে। তো এখানে তিনটা কার্বন, তিনটা কার্বনের জন্য কি হবে? প্রোপ, সবগুলো সিঙ্গেল বন্ড, তাহলে কি হবে? N, OH আছে কয় নম্বরে? 2 নম্বরে, তারপর অল। তারপর আমি একটা কথা বলছিলাম তোমাদের যে দুইটা ভাওয়েল পাশাপাশি থাকলে আগের ভাওয়েলটা বাদ চলে যায়, তাহলে তখন আমি এটাকে কি বলবো? Propan two ol, propan two ol. Clear আমার কথা? বুঝতে পারছি হিসাবটা? সো এই যে প্রোপান টু অল আমরা পাইলাম, ঠিক আছে, তাহলে আমরা এখন পি চিনছি যে পি কে, আমাদের মূল উদ্দেশ্য হলো কাকে চেনা, পি কে চিনা, পি কে। তাহলে এখন তাহলে আমাদের এটা জিনিসটা ক্লিয়ার হলো তোমাদের যে আমি ওদেরকে চিনতে পারছি, মানে এখন আমি কোশ্চেনে দেখবো পারি কিনা। প্রথম কোশ্চেন, উদ্দীপকের বিক্রিয়ক যৌগটির অসম্পৃক্ততা পরীক্ষা। বিক্রিয়ক যৌগ, বিক্রিয়ক, বিক্রিয়ক মানে কি এটা না প্রোপিন। তাহলে অসম্পৃক্ততা পরীক্ষা তো একটু আগেই আমি করাইলাম, কার সাহায্যে? ব্রোমিন আর KMnO4। এটা কেমন করে দেওয়া লাগবে? তুমি মনে করছো না করা দেওয়া লাগবে না, হ্যাঁ আমি জানি, বিশ্বাস যে তুমি মনে মনে বলতেছো স্যার এটা করা দেওয়া লাগবে না, এটা আমরা ইনশাল্লাহ পারবো, এবং এই বিশ্বাস থেকে এটা আমি করাচ্ছি না, তোমরা ইনশাল্লাহ এটা সুন্দর মতো নোট করতে পারবে, বুঝতে পারছো? আচ্ছা, আগে যে বলছে ঠিক সেভাবে। আচ্ছা, 3 নম্বরে কি বলছে, সরি ঘতে কি বলছে, পি যৌগ থেকে পলিথিনের মনোমার, পলিথিনের মনোমার, পলিথিনের মনোমার কে? ইথিন। পলিথিনের মনোমার কে? ইথিন। আমরা ইথিন প্রস্তুত করতে পারবো কি না সেটা জানতে চাইছে। ইথিন তৈরি করা যাবে কি না একটু চিন্তা করো। অ্যালকোহল থেকে অ্যালকিন, কিন্তু এখানে একটা ঝামেলা আছে, একটা ঝামেলা আছে। অ্যালকোহল থেকে অ্যালকিন বলছে, এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে এখানে প্রোপানল, এখানে তিনটা কার্বন আছে, একটু চিন্তা কর, তিনটা কার্বন আছে, তিনটা কার্বন থেকে ইথিন নেওয়া লাগবে, মানে দুইটা কার্বন, তার মানে কার্বন সংখ্যা আমার কমছে। এই তো একটা গেলো ঝামেলা। কার্বন সংখ্যা কমছে মানে আমার ডিকার্বক্সিলেশনে যেতে হবে। আমি কি একটু আগে এটা বলছি, কার্বন সংখ্যা কমা মানে কি হবে, ডিকার্বক্সিলেশন যাওয়া লাগবে। তাহলে আমার এইখানে কি ছিল, CH3, আমি একটু আগে দেখাইছি যে OH কয় মাঝখানে কার্বনে, 2 নম্বর কার্বনে, তাই না? তার মানে আমার এখানে মাথায় রাখতে হবে একটা ঘটনা এখানে ঘটছে, সেটা হচ্ছে আমার কার্বন সংখ্যা কমছে। তাহলে কার্বন সংখ্যা কমা মানে হচ্ছে আমাকে কিসে যেতে হবে, কোন প্রসেসে যেতে হবে বলো তো? আমাকে জারণ প্রসেসে আগে অ্যাসিড তৈরি করতে হবে, মানে ডিকার্বক্সিলেশনে যাওয়া লাগবে। আর ডিকার্বক্সিলেশন যাওয়ার আগে আমাকে অ্যাসিড তৈরি করা লাগবে। তাহলে সেমভাবে আমি যদি এখন অ্যাসিড তৈরি করি তাহলে কি হবে, এটা জারিত হবে, এটা কি হবে, জারিত হবে। এটাকে আমি জারণ করব, কার সাহায্যে জারণ করব মনে আছে, K2Cr2O7, ওর সাথে জারিত করব। আচ্ছা, জারিত করলে কি হবে, অ্যাসিড হবে। তাহলে কি হচ্ছে দেখো সবাই, CH3 কি অ্যাসিড, এটা প্রোপানোয়িক অ্যাসিড, 3 কার্বন অ্যাসিড, কি অ্যাসিড, 3 কার্বন অ্যাসিড। তাহলে কি হবে, প্রোপানোয়িক অ্যাসিড। এই যে আমরা প্রোপানোয়িক অ্যাসিড পাইলাম, এই প্রোপানোয়িক অ্যাসিড থেকে আমরা কি করব, সোডিয়াম হাইড্রোক্সাইড ইউজ করব। কি ইউজ করব, সোডিয়াম হাইড্রোক্সাইড। যদিও এখানে একটু ঝামেলা আছে, বাট তোমাদের যেহেতু সিলেবাসে এটা অত ডিটেলসে নাই, 2 ডিগ্রি 1 ডিগ্রি বা এই ডিটেলসটা আমি যাচ্ছি না, তোমাদের লেভেলে এটা অতটুকু করলেই হবে, বুঝতে পারছো? আমি এই জন্য ওভাবেই করাচ্ছি যে জারিত করলে এটা প্রোপানোয়িক অ্যাসিড হবে। প্রোপানোয়িক অ্যাসিড যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে দেই তাহলে কি হবে, সেম আগের মতো, CH3, তুমি অনেকে আমি জানি মনে মনে করে ফেলতেছো যে স্যার এটা তুই আগে করাইছেন, এটা তো সহজ, আমরা পারি, ঠিক আছে। তাও আমি এটা একবার দেখাচ্ছি, আরেকবার দেখা নেই, তোমাদের মাথায় একবারে সেট হয়ে যাবে। তাহলে CH3 CH2 COO Na, এখন কি দিব? সোডা লাইম, ঠিক আছে, কি দিব? Soda lime. Soda lime দিলে কি হবে মনে আছে? এই যে কোনা নাও চলে গেল, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল? CH3 CH3। তাহলে আমরা ইথেন পাইলাম। কি পাইলাম? ইথেন, আগের মতো। এখন দেখো আমাকে ইথেন চাই না, আমাকে চাইছে ইথিন। তাহলে আমি ইথেন থেকে ইথিন বানাবো কিভাবে? দেখো অ্যালকেন থেকে অ্যালকিন বানানোর জন্য আমার যেটা করতে হবে, আমি এখানে ব্রোমিন দিব, সূর্যালোক ইউভি দেওয়া লাগবে না, আর ব্রোমিনের ভাঙবে না। তো ব্রোমিন কি করবে জানো? একটা হাইড্রোজেনকে সরাই দিবে, একটা হাইড্রোজেনকে সরাই দিবে, একটা হাইড্রোজেনকে সরায় কি করবে? ও জায়গাটা নিয়ে নিবে, আরেকটা ব্রোমিন আরেকটা এইচ হাইড্রোজেন সাথে HBr তৈরি করবে। এই যে আমি পাইছি ব্রোমো ইথেন, এটাকে কি বলে? Bromo ethane. এখান থেকে আমি চাইলে কি করতে পারবো? অ্যালকিন বানাইতে পারবো। কোন প্রসেসে বানাবো? দেখো আমি তোমাদের একটু ডিটেলসে দেখানোর জন্য একটু তোমার বন্ড দিয়ে দেখাই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। একটু খেয়াল করো সবাই, একটু ধৈর্য ধরো। দেখো যখন আমি ব্রোমিন দিলাম তখন কি হলো এখানে? এখানে অ্যালকিন তখন হবে যখন এই দুটো অংশ থাকবে না, HBr, এবং HBr অংশ সরানোর জন্য আমার কাকে দেওয়া লাগবে মনে আছে? আমি বলছিলাম সোডিয়াম হাইড্রোক্সাইড। কোন মাধ্যমে? অ্যালকোহলীয় মাধ্যমে। কোন মাধ্যমে? অ্যালকোহলীয় মাধ্যমে। তখন কি করবে? এই অ্যালকোহলীয় হইলেই সোডিয়াম কাকে নেওয়া যাবে? ব্রোমিনকে নিয়ে যাবে, আর এইচ কাকে নিয়ে যাবে? OH কে নিয়ে যাবে। তখন কি হয়ে যাবে? পানি। কি হয়ে যাবে? পানি। আর তখন কার্বন কার্বন কি বন্ড আসবে? Double bond. Carbon carbon কি বন্ড আসবে? Double bond. কি বলছি বুঝছো? তাহলে এটা গেছে তোমাদের টোটালি ইথিন প্রস্তুতি বা অ্যালকিন প্রস্তুতি, ঠিক আছে? ইথিন প্রস্তুতি বা অ্যালকিন প্রস্তুতি। তার মানে এই যে দেখো, তাহলে আমরা পুরো প্রসেসটা শেষ করলাম। হ্যাঁ, অ্যালকোহল থেকে একবারে ইথিন পর্যন্ত চলে গেলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি বলছে, কিউ যৌগ থেকে কিভাবে জৈব অ্যাসিড, আচ্ছা এটা কোশ্চেন পর আগে কি আমার কনসেপ্ট দেখি। C n equal to 3, তাহলে এন ইকুয়াল টু 3 হওয়া মানে আমার এটা কি হবে? C3H6, তাহলে সেম এটা আগের মতো আমি পেতেছি প্রোপিন। আচ্ছা এটা কি হবে? C3H7OH, তার মানে অ্যালকোহল, প্রোপানল। আচ্ছা তাহলে কিউ যৌগ হতে কিভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করা যাবে? তার মানে অ্যালকোহল, অ্যালকোহল হতে এটাকে আমার করানো লাগবে? আমার বিশ্বাস তোমরা অনেকে বলতেছে করানো লাগবে না, কারণ অ্যালকোহল থেকে জৈব অ্যাসিড শুনে বুঝতেছো এটা আমার জারণ করা লাগবে। কি করা লাগবে? জারণ। তাহলে অ্যালকোহল থেকে আমার যদি জৈব অ্যাসিড পাওয়া যায় তাহলে আমার একটাই উপায়, জারণ করা। আচ্ছা তারপরে কি বলছে, পি ও কিউ যৌগ পারস্পরিক রূপান্তর সম্ভব কি না? মানে প্রোপেন থেকে আমি কি করব? প্রোপানল করব, সরি প্রোপিন থেকে প্রোপানল করব, প্রোপানল থেকে প্রোপিন করব। এটা তো একবারেই সহজ, এটা তো একবারেই সহজ। একটু আগে আমি এটা করাইছি, প্রোপিন থেকে প্রোপানল, প্রোপানল থেকে প্রোপিন। আচ্ছা আমি দুইটাই দেখাচ্ছি আগে। দেখো আমি যদি বলি প্রোপিন থেকে প্রোপানল, তোমরা আগে কনসেপ্টটা চিন্তা করবে। দেখো জৈব যৌগের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি বারবার কনসেপ্ট নিয়ে চিন্তা করা। আমার মাথায় কি আছে? এটা হচ্ছে প্রোপিন। তারপর আমার মাথায় কি আছে? আমাকে প্রোপানল বানাইতে হবে। কি বানাইতে হবে? প্রোপানল, তাই তো? আমাকে কি বানাইতে হবে? প্রোপানল বানাইতে হবে। তাহলে কেমনে বানাবো দেখো তো, এটা দেখেই তুমি বুঝতেছো। খালি আমার কি দেওয়া লাগবে? একটা এইচ একটা ওএইচ, তার মানে আমি ওর সাথে কি দিব? পানি দিব। কি দিব? পানি দিব, ঠিক আছে? এবং এই যে রিয়াকশনটা দেখো তো, প্রথম সিকিউতে কি এটা ছিল? সেকেন্ড সিকিউতে, হ্যাঁ দেখো এটাতে দেখছো, দেখছো সেম রিয়াকশন না? সেম রিয়াকশনটাই আমার এখানে আছে। মানে একটা যখন তুমি সলভ করবো তখন দেখবে কি তুমি বেশি বেশি সলভ করতে পারতেছো। এবং দেখো আমি কিন্তু এখানে জাস্ট র্যান্ডমলি এটা দিচ্ছি ওএইচ, কিন্তু তুমি এখন বুঝতে পারছো না এটা এভাবে হবে না। এটা কিভাবে হবে বলো তো? এটা এভাবে হবে না, এটা হবে হচ্ছে এখানে হবে হাইড্রোজেন, এখানে হবে কি ওএইচ, বুঝতে পারছো? তাহলে আমি কি পেয়ে গেলাম? প্রোপিন থেকে প্রোপানল, প্রোপিন থেকে প্রোপানল। আচ্ছা, তারপর আমাকে বলছে প্রোপানল থেকে প্রোপিন, প্রোপানল থেকে প্রোপিন। দেখো তো এটাও হয়েছে কিনা। দেখো এখানে একটু খেয়াল করো, এখানে প্রোপানল থেকে আমি ইথিন তৈরি করছি। তো প্রোপানল থেকে ইথিন তৈরি করতে গেলে আমার কি করা লাগতেছে? একটা কার্বন কমানো লাগতেছে, যে কারণে আমি ডিকার্বক্সিলেশন করে এই প্রসেসে আসছি। কিন্তু এখানে কি আমার ডিকার্বক্সিলেশন করা লাগবে বলো তো? লাগবে না, কারণ আমার এখানে দুইটাতে কার্বন সংখ্যা সেম। যদি কোয়েশ্চেনটা এখানে এন এর মান 2 হইতো তাহলে আমার আবার সেম আগের প্রসেস যেতে হইতো, কিন্তু এখানে সেম আগের প্রসেস না, এখানে আমার কার্বন সংখ্যা কি আছে? সেম আছে। কার্বন সংখ্যা কি আছে? সেম। তাহলে আমি এখন কি করব, কিভাবে যাব? প্রোপানল থেকে প্রোপিন, সরি প্রোপানল থেকে প্রোপিন। দেখো তাহলে কিভাবে যাই। তাহলে আমার মাথায় কি আছে? আমার হাতে আছে প্রোপানল। একটু দেখো, একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, দেখবো তোমরা নিজে অ্যান্সার করতে পারবা। প্রোপানল আছে, তাহলে প্রোপানল থেকে প্রোপিন, প্রোপানল থেকে প্রোপিন, এটা একটু আগেই এই একটা কনসেপ্টের রিঅ্যাকশনটা আমি দেখাইছি তোমাদেরকে, তোমরা এখনই বুঝতে পারবা যে কোনটার কথা আমি বলতেছি। দেখো একটু চিন্তা করো, একটু চিন্তা করো, প্রোপানল থেকে প্রোপিন বিষয়টা এরকম হয় না? হ্যাঁ, কার্বন কার্বন এখানে ডাবল বন্ড থাকে, কার্বন কার্বন। আমি তোমাদের একটু বন্ডিং চিত্র দিয়ে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো তার মানে এখান থেকে কি চলে গেছে বলো তো? কি চলে গেছে? OH আর H চলে গেছে, মানে পানিটা আলাদা হবে, তাই তো? তাই কনসেপ্টটা কি মাথায় চিন্তা করতেছো? পানিটা আলাদা হয়েছে H আর OH, এবং H আর OH কে তোমার যদি আলাদা করতে হয় আমার এমন কিছু লাগবে যে এখান থেকে পানি সহায় দিতে পারবে, এবং সেটা কি হবে? সালফিউরিক অ্যাসিড। সেটা কি হবে? সালফিউরিক অ্যাসিড, নিরোধক। সালফিউরিক অ্যাসিড কি? নিরোধক। সো আমাদের এই প্রসেসটা কিন্তু বেসিক ক্লাসে আমরা আলোচনা করছিলাম যে আমরা যখন প্রোপানল থেকে প্রোপিন তৈরি করব তখন আমরা এখানে কি হয়, অ্যালকোহল থেকে যদি অ্যালকিন তৈরি করি আমরা জাস্ট এখানে নিরোধক দিয়ে দিই। কেন নিরোধক দিলে নিরোধক কী করে? পানি বের করে ফেলে। সিম্পল না রিয়াকশনটা? বা অ্যালুমিনিয়াম অক্সাইডও তুমি দিতে পারো, বা তোমাদের বইয়ে যেহেতু সালফিউরিক অ্যাসিডটা বেশি লিখছে এটাই দিতে পারো, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে তারপরে কি বলছে রাবতেশ, রাবতেশ কি বলছে দেখি, বি যৌগটি ব্রোমিনকে, আচ্ছা এ বি এগুলো সবই আমরা পারবো, কারণ এর মান 3, এখানে কোনো বিক্রিয়া নাই, যে এটা অ্যালকাইন দেখে বুঝতেছি 2n-2, তাহলে এটা কি হবে C3 C3H4, এটা কি হবে C3H6, এটা কি হবে C3H7 কুহু, ঠিক আছে। বি যৌগটি ব্রোমিনকে বর্ণহীন করে ব্যাখ্যা করো, এটা ব্যাখ্যা করা লাগবে? লাগবে না, কারণ তুমি অলরেডি জানো যে এটা কি বর্ণহীন করবে। আচ্ছা, এ থেকে সি কে প্রস্তুত করা যায় কি না, এ থেকে সি কে প্রস্তুত করা যায় কি না, ওকে। এটা কি বলতো, এটা হচ্ছে প্রোপাইন, অ্যালকাইন, ঠিক আছে, প্রোপাইন, আর এটা হচ্ছে কি তোমার অ্যাসিড, এটা হচ্ছে কি অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিড। তাহলে আমার প্রোপাইন থেকে, সরি এটা বিউটানোয়িক অ্যাসিড, হ্যাঁ যেহেতু সি ডাবল হয়েছে সি কাউন্ট করতে হবে, তো প্রোপাইন থেকে আমাকে কি করতে হবে, বিউটানোয়িক অ্যাসিড বানাইতে হবে। প্রোপাইন থেকে আমার বিউটানোয়িক অ্যাসিড বানাইতে হবে। এখন কথা হচ্ছে এটা আমি কিভাবে করব, অ্যালকাইন থেকে, তাই না? অ্যালকাইন থেকে অ্যাসিড, শুনতে কি একটু কঠিন কঠিন লাগতেছে, অ্যালকাইন থেকে অ্যাসিড। আচ্ছা দেখো তো আমাদের বেসিক ক্লাসে এটা আমরা শিখছিলাম কিনা, যে অ্যালকাইনের সাথে এখানে আমার প্রোপাইন দেওয়া আছে, তাই না? তো অ্যালকাইনের সাথে আমি যদি পানি দেই, কি দেই? পানি, কি ছিল 2% মার্কুরি সালফেট আর 20% সালফিক অ্যাসিড, তাই না? ওকে, তাহলে এই যে 2% মার্কুরি সালফেট 20% সালফিক অ্যাসিড ছিল, ঠিক আছে। সো এইখানে একটু দেখো কি হয়েছিল, পানির এইচ কি বলছিলাম আমি, একটু চিন্তা করে দেখো, পানির এইচ এক সাইডে যাবে, ওএইচ যাবে আরেক সাইডে, তাই না, দুই বন্ধনে। এখন এখানে অক্সিজেন কি করে, একটা ঘটনা ঘটায়, পূর্ণবিন্যাস। কি ঘটায়? পূর্ণবিন্যাস ঘটায়। পূর্ণবিন্যাস ঘটাইলে কি হয় দেখো, এই পাই বন্ডটা এখানে চলে যাবে, ঠিক আছে, C double bond O H, আর এই এইচটা যাবে এখানে, এই কার্বনে আসবে, এই পাই বন্ডটা যাবে এই কার্বনে, তাহলে এখানে দুইটা এইচ, তার মানে কি হইতেছে বলতো, অ্যালডিহাইড। কি হইতেছে? অ্যালডিহাইড। তাহলে CH3 CH2 CHO, এটাকে আমরা কি বলতেছি? অ্যালডিহাইড। কি বলতেছি? অ্যালডিহাইড। তো এই যে অ্যালডিহাইড পাইলাম, এই অ্যালডিহাইডকে যদি আমি জারিত করি, অ্যালডিহাইডকে যদি আমি কি করি, জারিত করি, মনে আছে আমি তোমাদের বেসিক ক্লাস দেখাইছি, অ্যালডিহাইডকে যদি জারিত করি তাহলে আমার কি তৈরি হবে? অ্যাসিড। কি তৈরি হবে? অ্যাসিড। বুঝতে পারছো? তাহলে আমার কি তৈরি হবে? অ্যাসিড তৈরি হবে। এবং এই জিনিসটা আমরা কিন্তু বলছিলাম তোমার বেসিক ক্লাসে যে অ্যালকোহলকে তুমি যদি জারণ করো তাহলে তুমি আগে অ্যালডিহাইড পাবে, কিন্তু যেটা হয় যে এই অ্যালডিহাইড আসলে থাকে না, এটাকে জারণ করলে আবার সে কী হয়ে যায়? অ্যাসিড হয়ে যায়। কী হয়ে যায়? অ্যাসিড হয়ে যায়। বুঝতে পারছো? সো এই জন্য এইভাবে কি আমি অ্যালডিহাইড থেকে কী পেতে পারি? অ্যাসিড পাইতে পারি। তো জিনিসটা মাথায় রাখবা যে অ্যালকাইন থেকে যখন কোনো কিছু আসবে ওটাকে আমাকে কিসে নিয়ে যেতে হবে? অ্যালডিহাইডে নিয়ে যেতে হবে। ক্লিয়ার? ওকে, তারপরে দেখো এ একটি 3 কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড, বি হলো অ্যালকিনের প্রথম সদস্য। তার মানে 3 কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড মানে কে? CH3 CH2 কুহু, প্রোপানোয়িক অ্যাসিড। আচ্ছা, বি হলো অ্যালকিনের প্রথম সদস্য। তো অ্যালকিনের প্রথম সদস্য কে বলো তো? অ্যালকিন প্রথম সদস্য কে? ইথিন। কারণ মিথিন কি হয়, একটা কার্বনকে নিজের সাথে আবরণ করতে পারে, পারে না। সো এটাই আমরা এখন দেখব। তাহলে বি থেকে প্লাস্টিক শিট তৈরির সমীকরণ সহ ব্যাখ্যা করো। অ্যালকিন থেকে, অ্যালকিন থেকে। আচ্ছা, প্লাস্টিক শিট এটা আসলে পলিথিন না, ঠিক আছে, পলিপ্রোপিন হবে। বাট এখানে একটা ঝামেলা হচ্ছে যে তোমাদের শর্ট সিলেবাসে 26-এ যারা, 26-এ শর্ট সিলেবাস এটা নাই, বাট এটা থেকে তোমার পলিথিন আসতে পারতো। তো এই কনসেপ্টটা থেকে যদি পলিথিন আসতে পারে তোমাদের, সো এটা মনে রাখবে যে এটা এখান থেকে তুমি পলিথিন তৈরি করলা। প্লাস্টিক শিট বলতে এখান থেকে কি তুমি মনে করো পলিথিন তৈরি করলা, যারা 26 ব্যাচ, ঠিক আছে, ওকে। আর আমরা যখন ভবিষ্যতে 27, 28 ফুল সিলেবাসের ব্যাচ দেবো তখন আমি আরও ডিটেলস অনেক কিছু আলোচনা করবো এটা নিয়ে, ওকে। আরেকটা হচ্ছে তোমার CH3 CH2 কুহু, ঠিক আছে, প্রোপানোয়িক অ্যাসিড। প্রোপানোয়িক অ্যাসিডকে কি বলছে? এ থেকে বি সংশ্লেষণ, মানে এ থেকে বি। তো এটা দেখে তুমি বুঝতে পারতেছো তোমার অ্যাসিড থেকে, প্রোপানোয়িক অ্যাসিড থেকে অ্যালকিন বানাইতে হবে। চেনা চেনা লাগতেছে? প্রোপানোয়িক অ্যাসিড থেকে অ্যালকিন বা প্রোপানোয়িক অ্যাসিড থেকে ইথিন, দেখি তো এটা আমি করছি কিনা, আমার তো মনে হচ্ছে করছি, করছি না? এই যে দেখো, প্রোপানোয়িক অ্যাসিড থেকে কি তৈরি করছি? ইথিন। সেম প্রসেসটা তুমি আবার চলে যাবে, ঠিক আছে। দেখো কোয়েশ্চেন কিন্তু দেখবা যে তুমি যখন কয়েকটা কোয়েশ্চেন মেইন মেইন ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন সলভ করবা, দেখবা যে ঘুরে ফিরে ওইটাই আসতেছে, ওইটাই ওই কনসেপ্টটাই বারবার আসতেছে, ঠিক আছে। এই জন্য জৈবকে ভয় পাবো না, খালি কোয়েশ্চেন সলভ করো, কোয়েশ্চেন সলভ করো। তুমি যখন প্রথম কয়েকটা কোয়েশ্চেন ভয় পাবা, আস্তে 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 দেখবা কি তুমি সব কোয়েশ্চেন দেখার সাথে সাথে বুঝতে পারতেছো কীভাবে হবে, ঠিক আছে। জৈব মজাটা হচ্ছে এই জায়গায়। আচ্ছা, তাহলে এটা তোমরা আশা করি বুঝতে পারছো কি কি এটা এটা নিয়ে আশা করি আর সমস্যা হবে না, তোমরা এই দুটো পারবে, ঠিক আছে, ওকে। এরপর দেখি কুমিল্লা বোট, কুবোট, কুবোতে এসে কি বলে দেখি। এখানে একটা কি একটু রিয়েকশন ম্যাপ দিছি, তাই না? দেখি বলছে এই 3 কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন, 3 কার্বন বিশিষ্ট অ্যালকিন মানে কি তোমার প্রোপিন, 3 কার্বন বিশিষ্ট অ্যালকিন মানে কি তোমার প্রোপিন, তাই না? আচ্ছা, এই প্রোপিনের সাথে তুমি কি দিচ্ছ বলো তো? পানি, তার মানে কি অ্যালকোহল। এটা তো তোমার বোঝার না বোঝার কোনো উপায়ই নেই, কারণ হচ্ছে একটু আগেও এটাও করাইছি, এর আগেও এটা আমি করাইছি। সেটা করতে করতে তোমাদের মাথায় সেট হয়ে যাওয়ারই কথা যেটা কি হবে অ্যালকোহল বা প্রোপানল, তাই তো? আচ্ছা, আর সি হচ্ছে পলিমার, ঠিক আছে, সি হচ্ছে পলিমার। আচ্ছা, সি হচ্ছে পলিমার, তার মানে এটা পলিপ্রোপিন হবে। পলিপ্রোপিন এটা তোমাদের শর্ট সিলেবাসে নাই, এটা আমাদের শর্ট সিলেবাসের বাইরে, কুবোর 23, ঠিক আছে। সেটা তোমাদের এখন করাবো না, আমরা প্রথমটা দেখি। উদ্দীপকের এ একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তা বিক্রিয়ার মাধ্যমে ব্যাখ্যা করো।
এ হচ্ছে একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, মানে এটা, তাই না? তাহলে এটা যদি অসম্পৃক্ত হাইড্রোকার্বন হয় তাহলে তুমি চিন্তা করো এটা তুমি কীভাবে প্রমাণ করবে? আমি শুরু থেকে দুইবার এটা এসে পড়ছে অলরেডি, ব্রোমিন পরীক্ষা, এটা হচ্ছে কি বলতো KMnO4 দ্বারা পরীক্ষা, তাহলে কি তুমি এটা পারবে, বুঝতে পারছো? ওই দুটো সুন্দর মতো নোট করবে, বারবার বলতেছি এটা নোট করবে, এই কোয়েশ্চেন নোট করা লাগবে না, 26 ব্যাচদের এই কোয়েশ্চেন নোট করা লাগবে না। কেন? কারণ এটা তোমাদের শর্ট সিলেবাসের বাইরে, বুঝতে পারছো? কারণ তোমাদের শর্ট সিলেবাসের লাস্টে দেখবা পলিমার বই অংশটা বাদ দিছে, ঠিক আছে? সো এই সিকিউটা সলভ করতে মানে গেলে তোমরা এই অংশটা বাদ দিয়ে করতে পারো। আর হচ্ছে তোমার শর্ট সিলেবাস বা অনেক নিয়ে কোয়েশ্চেন যে কতটুকু বাদ দিয়েছে, লাস্টে যে পলিমার অংশটা ওইটা শুধু নাই, বাট পলিথিন অংশটা আছে, কারণ পলিথিন অংশটা হচ্ছে তোমার ইথিনের পলিমার বিক্রিয়ার মধ্যে আছে এবং তোমার চ্যাপ্টার 7-ও এটা আছে। সো পলিথিন বিক্রিয়াটা আছে, এটা মনে রাখবে। আচ্ছা, তারপর দেখি এক্স আর ওয়াই এখানে ডাইরেক্ট দিয়ে দিছে, তো এটা অনেক সহজ। এক্স থেকে সম্পৃক্ত হাইড্রোকার্বন প্রস্তুতি, এক্স থেকে সম্পৃক্ত হাইড্রোকার্বনের প্রস্তুতি, এক্স মানে ক্যালকিন, এটা তো একবারে সহজ, এটা তো তুমি দেখার সাথে সাথে তুমি বুঝতে পারতেছো যে আমার এখানে কি আছে, ইথিন আছে, এখান থেকে আমি সম্পৃক্ত, সম্পৃক্ত মানে কি বলতো, অ্যালকেন, হাইড্রোজেন দিলেই হয়ে যাবে, নিকেল মনে আছে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস, কি হবে তোমার CH3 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 CH3, ঠিক আছে, ইথেন হবে, সিম্পল, শেষ। আচ্ছা, এক্স ও ওয়াই পারস্পরিক রূপান্তর, এটা আমি আর কি বলবো বলো, এটা আমি অলরেডি করাইছি, অ্যালকিনের সাথে অ্যালকোহল, অ্যালকোহল থেকে অ্যালকিন, এটা তোমার পারস্পরিক রূপান্তর যেহেতু বলছে, পরীক্ষা খাতে এভাবে লেখা যাবে না, আমি জাস্ট তোমাদেরকে মনে রাখার জন্য বলতেছি আর কিছু না, বাট পরীক্ষার খাতে এটা লেখা যাবে না। পরীক্ষা খাতে তোমাকে লিখতে হবে এক নাম্বার এক্স থেকে ওয়াই, মানে অ্যালকিন, মানে ইথিন থেকে কি, ইথিন থেকে ইথানল, তারপর কি লিখতে হবে 2 নাম্বার প্রোপানল থেকে ইথিন, তারপর বিক্রিয়াটা লিখবা, তারপর ব্যাখ্যা লিখবা, বুঝতে পারছো? এবং আমি এটা খুব ব্যাখ্যা বেসিকে দেখাইছি, আমি জাস্ট এখানে শর্টকাটে বলতেছি। ইথিন থেকে ইথানল হইলে পানি অ্যাড করা লাগবে, শেষ, দেখে বুঝতেছো, পানি যোগ করে দিব আমি, তাহলে হয়ে যাবে। আবার ইথানল থেকে ইথিনে কি তোমার পানি বের করতে হবে, তাই না? তো পানি বের করার জন্য কি দিব, সালফ্রিক অ্যাসিড, কি দিব, সালফ্রিক অ্যাসিড, এখানেও আমার সালফ্রিক অ্যাসিড লাগবে। এবং আমি তোমাদের বেসিক ক্লাসে ব্যাখ্যা দিয়েছিলাম যে এটা কেন লাগবে বা কীভাবে এটা কাজ করে, বুঝতে পারছো? সো আজকে আমাদের মোটামুটি এই কয়টা সিকিউ থাকলো। তোমাদের নেক্সট ভিডিওতে আমি আরও কিছু সিকিউ নিয়ে আলোচনা করবো এবং আরও কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করবো। তোমাদের যদি জৈব যৌগ কোনো বিক্রিয়া প্যারা লাগে তুমি আমাকে কমেন্টে জানাতে পারো, ইনশাল্লাহ আমি ওটা নিয়ে একটা আলাদা ভিডিও করে দিব তোমাদেরকে। অ্যান্ড তোমরা আশা করি সুন্দর মতো নোট করবে কোয়েশ্চেনগুলো, এবং আমি চাই তোমাদের মধ্যে যাতে ভালো ভালো নোট যারা করে তারা বিজয়ী হও এবং পরীক্ষা যাতে জৈব যৌগ কোপায় দাও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।